কষ্ট পাইছি আমি যে আপু আর অন্য যারা আছে আমার নাম।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahnaz Shimul Vlogz. কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে তোমাদেরকে আমি দেখাবো লন্ডনে রিসেন্টলি হয়ে যাওয়া বাংলাদেশ ফেস্টিভ্যালের ডে ওয়ানটা কেমন ছিল। সো রেডি হয়ে আমি চলে গেলাম মাঠে। ওখানে গিয়ে অনেকের সাথেই দেখা হচ্ছিল, একটা লাইভ করলাম শুরুতেই আমি। সো দর্শকদের সাথে কথা বললাম, দর্শকরা কী ফিল করছিল সেটা শুনলাম। এটা সকাল সকালই ছিল, এই জন্য মানুষ একটু কম ছিল। সো আমাদের কমিউনিটির অনেক জ্ঞানীগুণী মানুষের সাথেও আমার দেখা হয়ে গেল, তাদের সাথেও আমি কথা বললাম। তারপরে চলে গেলাম আমি একটু ফুচকা খেতে চটপটিওয়ালাতে। চটপটিওয়ালার ফুচকা আমার খুবই খুবই পছন্দ।
আমার মধ্যে নাই। সব তো বুঝলাম।
আর কি পরে গিয়েছিলাম সেদিন দেখতেই তো পাচ্ছ, শাহনাজ ওয়ার্ড্রোবের নিউ লঞ্চ এই থ্রি পিসটা এত প্রিটি। এই থ্রি পিসটা মসলিনের ওপরে পুরোটাতে কারদানা কারচুপে এমব্রয়ডারির ওয়ার্ক করা, আর সেই সাথে তোমরা দেখতে পাচ্ছ ম্যাচিং ট্রাউজার, ইনার, আর পুরোটাতে আমি খুব সুন্দর করে স্টোনের লেস লাগিয়েছি। আর এখানে আমি রিক্সায় বসেছিলাম, হেরিটেজ বাংলার রিক্সায়। আমার কানে যে দুলটা ছিল এটা ছিল Adhvik By Sadia থেকে নেওয়া, আর আমার হাতের চুড়িগুলো আটপৌরে থেকে নেওয়া। এত সুন্দর দেখতে পুরো ড্রেসটা, তোমরা কিন্তু চাইলে এই ডিজাইন বা এই সেম কালার বা অন্য যে কোনো কালারে তোমরা অর্ডার করতে পারবে শাহনাজ ওয়ার্ড্রোব থেকে যে কোনো সাইজে।
ফেস্টিভ্যাল প্রতি বছরই আসবে আরো সুন্দর।
অনেকের সাথেই দেখা হয়ে গেল, খুবই খুবই ভালো লাগে আপনারা যখন আসেন আমার সাথে কথা বলেন। আপনাদের জন্যই আমি আজকে Shahnaz Shimul. Thank you very much সবসময় আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারপরে একটু ডাব খেয়ে আসলাম, মেলাতে ডাবও ছিল। আর তারপর আমাদের প্রমোশনাল টিমের সবার সাথেই দেখা হচ্ছিল, এক একজন এক এক জায়গায় ছিল, কেউ লাইভ করছিল, কেউ এনজয় করছিল, কেউ কোনো না কোনো কাজ করছিল। পুরো একটা মাস আসলে অনেক ভালো সময় কেটেছে, অনেক নতুন মানুষের সাথে পরিচয় হয়েছে, অনেক পুরনো মানুষের সাথে দেখা হয়ে গিয়েছিল। সব মিলিয়ে আসলে খুবই খুবই ভালো একটা সাকসেসফুলি আমরা সব কিছু সুন্দরভাবে করতে পেরেছি। আর এটাকে এটার জন্য অবশ্যই আমি বলবো thanks জানাবো আবদুল্লাহ ভাইকে, নেক্সট স্টেজ ইভেন্টসকে। সো এটা করতে করতে আমাদের কনসার্টের টাইম শুরু হয়ে গেল বাংলাদেশি আর্টিস্টদের, আর চলে এলেন আমাদের স্পেশাল গেস্ট জায়েদ খান।
শিমুল জায়েদ খানকে লন্ডনে ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। এই শিমুলের অবদান সারা জীবন জায়েদ ভাই মনে রাখবে।
সো ব্যাক স্টেজে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলছিলাম। He was very friendly honestly, শুধু আমার সাথে না সবার সাথেই। আর ওনার সাথে কথা বলতে বলতেই চলে এলো আরেকজন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি।
একটা কথা বলতে চাই, আমরা যখন পুরো এক মাস প্রমোশন করেছি, ঠিক আছে, অ্যাজ এ প্রমোশনাল টিম, আমরা তো জেমসের কথা বারবার বলেছি, জায়েদ খানের কথা বারবার বলেছি। You had no idea how many people today and last one month আমাকে বলছে আফ্রিদি কোথায়, আফ্রিদি আসবে, আফ্রিদির সাথে কি একটা ছবি তুলতে পারবো, একটা ব্লগ বানাতে পারবো মানে বাইরে।
হ্যাঁ, কষ্ট পাইছি আমি যে আপু আর অন্য যারা আছে আমার নামটা একটু কম বলছে, বাট আসলে নাম দিয়ে বড় কথা না, না না নাম দিয়ে বড় কথা না, কেন আমার যে চাচারা আছে এরাই আমার উঠায় ফেলাইছে।
আমি বলেছি।
আফ্রিদি হচ্ছে আমার খুব আদরের মারজানা, তোমরা জানো বাবুর ওয়াইফ, ওর ছোটবেলার বন্ধু। So he was very friendly. ওর বোন এসেছিল, বোনের হাজব্যান্ড এসেছিল। সো আফ্রিদি আমাকে বললো সে ফুচকা খাবে টক ছাড়া, ওনাকে টক ছাড়া ঝাল ছাড়া ফুচকা খায়। আর এই যে বাবু আমাদের সিনেমোশনস পিকচার্সের, ও কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি পার্টনার ছিল এইবারে নেক্সট স্টেজ ইভেন্টে। আর ব্যাক স্টেজে এই যে জায়েদ খান ছিলেন, অনেকেই অনেক রকমের কথা বলেন অনলাইনে, বাট একটা জিনিস বুঝতে হবে যে ওনারা কিন্তু আমাদের গেস্ট ছিলেন এখানে, ঠিক আছে? সো ওনাদেরকে তো আমাদের আপ্যায়ন করতেই হবে। আর to be honest with you, Zayed Khan as a person খুবই ফ্রেন্ডলি, মনে হয় যে আমাদের পাশের বাড়ির মানুষ, খুবই হাম্বল একটা মানুষ। মানুষকে কাছে থেকে না দেখলে কিন্তু বোঝা যায় না। এরপর জায়েদ খানের পারফরমেন্স শুরু হলো। উনি নাচলেন, বেশ লম্বা একটা সময় উনি পারফর্ম করলেন। দর্শক কিন্তু আসলে অনেক এনজয় করছিল, বাট উনি ওনার ফেমাস ডিগবাজিটা দিতে পারেন নাই এই স্টেজে, মানে প্রথম দিনে, কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি পড়ার কারণে মঞ্চটা ভিজে গিয়েছিল। আর এই যে এখানে আমি অন্য মেয়ের সাথে ওনার নাচানাচিটা মেনে নিতে না পেরে দিলাম একটা দৌড়, উফ মরে গেলাম আমি। এরপর আফ্রিদি উঠেছিল স্টেজে দর্শকদের সাথে কথা বলতে। সো এভাবেই আমাদের ডে ওয়ান বাংলাদেশ ফেস্টিভ্যালটা শেষ হয়ে গেল। ডে টুর ভ্লগও আসবে কালকে। ভালো থেকো তোমরা সবাই, দেখা হবে নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।